হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজকের যে ক্লাসটি আমরা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ, গ্রামারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের বিষয়টি, কারণ এটি না হলে আমরা কোনো কিছু কাজ আমরা করতে পারবো না, কোনো প্যারাগ্রাফ লিখতে পারবো না, কোনো রিডিং পড়তে গেলে আমরা কোনো সেন্টেন্স ধরতে পারবো না, বা কোনো স্পিকিংয়ের ক্ষেত্রে আমরা সেটা আমরা করতে পারবো না। এজন্য আজকের যে আলোচনাটি সেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি খুবই গুরুত্বপূর্ণ। এটি অবশ্যই দেখবে, দেখলে খুবই কাজে লাগবে। তো যাই হোক, আমরা আজকে যেটি আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে Tense. এই Tense এতই গুরুত্বপূর্ণ যে আমাদের প্রত্যেককে আগে সর্বপ্রথম আগে Tense জানতে হবে। তাহলে Tense কাকে বলে আজকে আমরা দেখব। Tense কাকে বলে? Tense শব্দের অর্থ হচ্ছে কাল বা সময়। কালকে সময় বলা হয়, সময়কে কাল বলা হয়। তাহলে ক্রিয়ার কালকে Tense বলে, ক্রিয়ার কালকে Tense বলে। Tense তিন প্রকার, মনে রাখবে: Present tense, past tense, future tense. তাহলে এখানে present tense, past tense, future tense. Present tense কাকে বলে আমরা দেখব। বর্তমানে যে কাজ করা হয় তাকে প্রেজেন্ট Tense বলে। ক্লিয়ার? তাহলে প্রেজেন্ট Tense কাকে বলে? বর্তমানে যে কাজ করা হয় তাকে প্রেজেন্ট Tense বলে। পাস্ট Tense মানে হচ্ছে অতীতকাল। তাহলে অতীতকালে যে কাজ করা হয় তাকে অতীতকাল বলে। ফিউচার Tense ভবিষ্যৎকাল বা ভবিষ্যৎ সময়। তাহলে আমরা এখানে বলতে পারি যে ভবিষ্যৎকালে যে কাজ করা হয় তাকে ভবিষ্যৎকাল বলে। তাহলে এখানে তিনটা কাল আমাদের খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকারি জিনিস, এটি আমাদের অবশ্যই লাগবে। তাহলে হচ্ছে Tense তিন প্রকার, প্রেজেন্ট Tense, past Tense এবং ফিউচার Tense. তাহলে হচ্ছে প্রেজেন্ট Tense হচ্ছে বর্তমানে যে কাজ করা হয় তাকে প্রেজেন্ট Tense বলে। এখানে আমরা উদাহরণ হিসাবে বলতে পারি I eat rice, আমি ভাত খাই, কারণ এটা বর্তমানে বোঝাচ্ছে, তাহলে আমি ভাত খাই। পাস্ট Tense অতীতকালে যে কাজ করা হয় তাকে অতীতকাল বলে বা পাস্ট Tense বলে। তাহলে এইখানে আমরা দিতে পারি I ate rice, I ate rice, আমি ভাত খেয়েছি, তার মানে খেয়েছি, এটা অতীত হয়ে গেছে। তাহলে হচ্ছে ভবিষ্যৎকাল, I will eat rice, আমি ভাত খাবো, তার মানে এখনও আমি কাজটি করি নাই, আমি খাইনি, অর্থাৎ আমি খাইতে চেয়েছি। তাহলে খাইতে চেয়েছি, যাইতে চেয়েছি, করতে চেয়েছি, এরকম যদি কোনো জিনিস বোঝায় তাহলে বুঝতে হবে যে এটা ফিউচার Tense. এখন এই প্রত্যেকটা টেন্সের আবার চার ভাগে ভাগ আছে, প্রত্যেকটি টেন্সকে চার ভাগে ভাগ করা যায়, চার ভাগে ভাগ করা যায়। তাহলে প্রত্যেকটা টেন্সকে যদি চার ভাগে ভাগ করা যায় তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট Tense, প্রেজেন্ট Tense হচ্ছে চার প্রকার, তাহলে হচ্ছে পাস্ট Tense হচ্ছে চার প্রকার, আবার ফিউচার Tense হচ্ছে চার প্রকার। তাহলে আমরা মোট পাচ্ছি 12 প্রকার। মনে রাখবে, তাহলে হচ্ছে যে Tense হচ্ছে মোট হচ্ছে 12 প্রকার। তাহলে প্রেজেন্ট Tense চার প্রকার, পাস্ট Tense চার প্রকার, ফিউচার Tense চার প্রকার, তাহলে হচ্ছে টোটাল Tense হচ্ছে 12 প্রকার। এই 12টা ফর্ম আমাদের অবশ্যই প্রত্যেকটা টেন্সকে আলোচনা করতে হবে এবং প্রত্যেকটা টেন্সকে এক একটি করে আমাদের পড়তে হবে। সেগুলো অবশ্যই চেনার উপায় এবং গঠন এবং এফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারগেটিভ আমরা কিভাবে করব সেটা নেক্সট ক্লাস সেটা আলোচনা হবে। তো যাই হোক, নেক্সটে যে এগুলো দেখার জন্য অবশ্যই অপেক্ষায় থাকবে এবং আমার Grammar Shikhi পেজটিকে বা আমার এই মূল আইডিটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবে এবং শেয়ার করবে। সকলকে ধন্যবাদ।